বৈরী আবহাওয়ার কারণে প্রচুর বৃষ্টিপাত হয়েছে গত তিন দিন। সকাল থেকে বৃষ্টির দেখা না মিললেও নদ নদীর পানিগুলো গত এক দশকের মধ্যে সর্বোচ্চ পরিমাণ বেড়েছে। আমি এখন দাঁড়িয়ে আছি কালী নদীর উপর। এই কিছুদিন আগেও এই নদীতে মানুষ এপার থেকে ওপারে হেঁটে পার হতো, নদীর মাঝে খেলা হতো ফুটবল, ক্রিকেট এবং গরু মহিষ চড়ানো হতো। সেই নদীতে এখন যেন আর পানি ধরছে না। এবং এই যে কালী নদীর শৈলকুপা উপজেলার তামালতলা বাজারে, তামালতলা টু নিশ্চিন্দপুর দুই গ্রামের মাঝে সংযোগ স্থাপন করার জন্য যে সেতুটি ছিল সেটি কিন্তু নতুন করে নির্মাণ করার জন্য ভেঙে ফেলা হয়েছে প্রায় বছর খানেক আগে। এবং সব ধরনের হালকা যানবাহন ও সাধারণ মানুষের পারাপারের জন্য একটি সংযোগ সেতু নির্মাণ করেছিল সড়ক ও জনপথ বিভাগ। সেই সেতুটি অতিরিক্ত পানির স্রোতের তোড়ে এপাশে যে সংযোগ রাস্তাটুকু ছিল সেটুকু ভেঙে চলে গেছে বেশ অনেকখানি এবং পুরো ব্রিজটা তার নির্দিষ্ট স্থান থেকে সরে এসেছে। আশা আজ গতকাল রাতে আমরা শুনছিলাম যে ব্রিজটি প্রায় ভেঙে যায় যায় অবস্থা, এবং আজকে আজকে সকাল থেকেই কিন্তু এই অবস্থা। এরপর থেকেই ব্যস্ত এই সড়কটির দুই পাড়ে উৎসুক জনতা যেমন ভিড় করিয়েছে, এবং একই সাথে যারা শৈলকুপা সহ দেশের বিভিন্ন এলাকা থেকে এই ব্রিজটি পার হয়ে শেখপাড়া এবং শেখপাড়া থেকে এই ব্রিজটি পার হয়ে শৈলকুপা বা অন্যান্য এলাকায় যাওয়া আসা করবেন, তারা এখানে এসে কিন্তু বিপদেই পড়েছেন, কারণ এই সেতুটি তারা পারাপার হতে পারছেন না। এখন যারা আসতে চান আগামী কালও কিন্তু আসা সম্ভব নয়। এটি আবার পূর্ণ নির্মাণ আবার সংস্কার শেষ না হওয়া পর্যন্ত এই সেতুটি আপাতত সকল প্রকার যানবাহন চলাচল বন্ধ থাকবে। এমনকি সাধারণ মানুষ যে পর মানে পারাপার হবে সেই অবস্থাও কিন্তু এই ব্রিজটিতে এখন নেই। একই সাথে যে প্রচন্ড স্রোতের কারণে প্রতিনিয়তই কিন্তু ব্রিজটি দেবে যাচ্ছে এবং একটু একটু করে সরে যাচ্ছে। তার উপর উৎসুক জনতা যেভাবে ভিড় করছে তাতে যে কোনো সময় কিন্তু একটি দুর্ঘটনা ঘটলেও ঘটতে পারে। কারণ আমরা উৎসুক জনতার সাথে সব সময় দেখেছি ছোট ছোট শিশুরা তারাও কিন্তু একেবারে কৌতূহল নিয়ে বড়দের সাথে ব্রিজের উপর এসে ভিড় জমাচ্ছেন এবং ব্রিজ যে কর্তৃপক্ষ তারা চেষ্টা করছেন এখানে যারা আসছেন উৎসুক জনতা তাদেরকে নিরুৎসাহিত করতে, যাতে তারা ব্রিজের উপর থেকে সরে যায়। কারণ এই মুহূর্তে কালী নদীর উপরে এই যে বেইলি সেতুর উপর আমি দাঁড়িয়ে আছি, যেটি একদমই ভেঙে গেছে এবং কয়েক হাত জায়গা থেকে সরে এসেছেন, এবং আমার পিছনে দেখছেন যে জায়গাটি সেটি কিন্তু প্রায় পাঁচ ছয় হাত জায়গা নিয়ে সংযোগ যে সংযোগ যে সড়কটি ছিল সেটি ভেঙে গেছে। এখন প্রতি মুহূর্তেই বৃষ্টি একটু একটু করে দেবে যাচ্ছে এবং সরে যাচ্ছে। সবচেয়ে বড় কথা, আমরা সবসময় দেখেছি কিছু ঘটলেই যে উৎসুক জনতার যে ভিড়, সেই ভিড়টি কিন্তু সামলে কাজ করা বড়ই কঠিন। তো এই ছিল আমার কাছে কালী নদীর যে বেইলি সড়কটি বা সংযোগ সেতু নিয়ে যাওয়ার সর্বশেষ।